আপনি কি জানেন চা দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন ফল খেলে শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে শরীরে কি হয়? কখন পানি পান করলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? কোন গাছ ঘরে থাকলে ঘরে মশা আসে না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন ফল খেলে শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কলা, বি পেঁপে, সি আঙুর এবং ডি আপেল। সঠিক উত্তরটি হবে বি পেঁপে। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে গ্যাস, অ্যাসিডিটি এবং বদহজম হবে না? অপশন এ লেবু, বি মধু, সি কফি এবং ডি টক দই। সঠিক উত্তরটি হবে ডি টক দই। এবারের প্রশ্ন, কোন পাতার রস নিয়মিত খেলে ফুসফুস ভালো থাকে? অপশন এ পেয়ারা পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা এবং ডি নিম পাতা। সঠিক উত্তরটি হবে বি তুলসী পাতা। পরবর্তী প্রশ্ন, কখন পানি পান করলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? অপশন এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায় এবং ডি রাতে। সঠিক উত্তরটি হবে অপশন এ সকালে। এবারের প্রশ্ন, খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশন এ হার্টের, বি লিভারের, সি কিডনির এবং ডি মস্তিষ্কের। সঠিক উত্তরটি হবে ডি মস্তিষ্কের। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে শরীরে কি হয়? অপশন এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস এবং ডি আলসার। সঠিক উত্তরটি হবে অপশন বি হৃদরোগ। এবারের প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা দ্রুত কমে? অপশন এ গাজর, বি মূলা, সি টমেটো এবং ডি ঢেঁড়স।
সঠিক উত্তরটি হবে অপশন এ, গাজর। পরবর্তী প্রশ্ন, শীতকালে মুখে মধু লাগালে কি হয়? অপশন এ, ত্বক উজ্জ্বল হয়, বি, কালচে ভাব দূর হয়, সি, ত্বকের জেল্লা বাড়ে এবং ডি, সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশন ডি, সবগুলোই। এবারের প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে আমাদের টেনশন দূর হয়? অপশন এ বেগুন, বি টমেটো, সি ব্রোকলি এবং ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশন সি ব্রোকলি। পরবর্তী প্রশ্ন, রাতের বেলায় কোন রঙের পোশাক পরে ঘুমালে ঘুম ভালো হয়? অপশন এ সাদা, বি লাল, সি কালো এবং ডি নীল। সঠিক উত্তরটি হবে অপশন এ সাদা। এবারের প্রশ্ন, মুসুর ডালের সাথে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন এ মধু, বি বাদাম তেল, সি কাঁচা দুধ এবং ডি নারকেল তেল। সঠিক উত্তরটি হবে অপশন সি কাঁচা দুধ। পরবর্তী প্রশ্ন, চা দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, বি জন্ডিস, সি ক্যান্সার এবং ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে অপশন সি ক্যান্সার। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে ঘরে মশা আসে না? অপশন এ কারি গাছ, বি অশ্বগন্ধা গাছ, সি তুলসী গাছ এবং ডি জবা গাছ। সঠিক উত্তরটি হবে অপশন সি তুলসী গাছ। এবারের প্রশ্ন, কোন ফলের রস খেলে পেটের কৃমি খুব দ্রুত দূর হয়ে যায়? অপশন এ জলপাই, বি আনারস, সি আমড়া এবং ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশন বি আনারস।